চলো, কিরণ ভ্যালির দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত। কিরণ ভ্যালির দ্বিতীয় দিন আমরা কি কি করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। সেকেন্ড দিন আমরা গেছিলাম ওপরে গ্রামটা ঘুরতে, আর কিরণ ভ্যালির একদম লাস্ট পয়েন্ট যেটা হলো কোবরা পয়েন্ট, সেটাও আমরা এই দাদাদেরকে দেখাতে নিয়ে গেছিলাম। আর এই কোবরা পয়েন্টের সামনেই কিন্তু রয়েছে মাইল এরিয়া। জানি না এর ভেতরে মাইলস্টোন আছে কি না, আমরা বলতে পারবো না। আমরা আর ওসবের মধ্যে রিস্কও নিইনি বা আগাইও নি, কারণ জায়গাটা দেখে আমাদের মনে হয়েছে যে একটু ভয়াবহ বা খতরনাক বলতে পারো, যেটা বলো তোমরা সেই টাইপের। তারপরে আমরা এই পাহাড়ি রাস্তা ধরে উপর দিকে উঠছিলাম এই গ্রামটা দেখার জন্য, কারণ আমরা যখন আগের বার কিরণ ভ্যালি এসেছিলাম আমরা কিন্তু এই গ্রামটা দেখতে পাইনি। আর এই যে আমার সেই আগের বারের বন্ধু, ও আমাকে দেখেই চিনতে পেরেছিল, তো আমার খুব ভালো লেগেছিল। ওকে নিয়েই আমি বললাম যে চল তোর সাথেই আমি আজকে ওপরে তোদের গ্রাম দেখব। বললো আচ্ছা দিদি চলো। আর এখানে দেখো কত স্ট্রাগল চলছে ওঠার জন্য ওপরে। অ্যাকচুয়ালি এইবারে আমাদের অসুবিধা হয়নি, যেহেতু আমরা সবসময় এই উঁচু নিচু রাস্তা দিয়ে যাতায়াত করি বলে হয়তো আমরা ইউজ টু হয়ে গেছি। কিন্তু এদিকে দেখো দাদার মেয়ের অবস্থা, ওদিকে দাদা দিদি সবারই কষ্ট হচ্ছিল উঠতে, কারণ যারা কলকাতায় একদম ফ্ল্যাট রাস্তায় চলে চলে অভ্যস্ত তাদের পক্ষে সত্যি পাহাড়ি রাস্তা কিন্তু খুব টাফ। আমি যখন প্রথমে এসেছিলাম এখানে আমারও কিন্তু খুব কষ্ট হতো আর শ্বাসকষ্টও হতো, কিন্তু হ্যাঁ এখন যেতে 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 আমি অনেকটাই অভ্যস্ত হয়ে গেছি, এখন আর আমার কোনো কিছুই মালুম হয় না। তারপরে এখানে চাচু এসে ওকে একটু গাইড করছিল যে এইভাবে চল, একটু বস, একটু জল খা, তারপরে ওঠ। আর ওপরে সুরজ ভিডিও করা শুরু করে দিয়েছিল। তো যাই হোক, আমরা যেতে যেতে পৌঁছেই গেলাম ওপরের গ্রামটাতে। আর ওপরের গ্রামটা যে কি সুন্দর কি বলবো তোমাদেরকে। আমি বলবো তোমরা যারা কিরণ ভ্যালি যাবে একবার হলেও না এই ওপরের গ্রামটায় যাবে। কিন্তু আমার একটা ভুল হয়েছে, গ্রামটার নামটা আমার জিজ্ঞাসা করা হয়নি এক্সাইটমেন্টের চোটে। যাই হোক, আর ওপর থেকে দেখো পিওকেটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে না ছোট ছোট কালারফুল যে আমরা ছোটোবেলায় বাড়ি দেখতাম কার্টুন বা অন্য কিছুতে, অনেকটা ঠিক ওই টাইপের। আমার তো মনে হচ্ছিল যদি একটু সুযোগ পেতাম হয়তো দৌড়ে চলেই যেতাম। আর এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলোর কথা কিন্তু সুরজ আমাদের যে আরেকটা চ্যানেল আছে ভিউ ফাইন্ডার বাংলা, ওখানে কিন্তু সুরজ পুরো ডিটেলে বলেছে। এই বাড়িগুলো কিন্তু পরিত্যক্ত বাড়ি। এই বাড়িগুলো না যখন দেশ ভাগ হয় তখন এনারা পাকিস্তানে চলে গেছে, মানে পিওকেতে চলে গেছিলো, তারা আর ফিরে আসতে পারেনি, কিন্তু বাড়িগুলো এরমই রয়েছে। আর এখানে পেছন থেকে যখন নামবে, মানে ঢোকার মুখ থেকে আবার কিরণ ভ্যালি এন্টার করতে হবে, ঢোকার মুখেই এরম সুন্দর আমাদের ভারতীয় পতাকা উত্তোলন করা থাকে। আর এটা কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট পোস্ট অফিস। আমি বলবো যারা কাশ্মীর একটু অফবিট ঘুরতে চাও, কিরণ তাদের লিস্টে, অন্তত তাদের বাকেট লিস্টে রাখবেই, রাখবেই রাখবে। কারণ কিরানে আসলে এত সুন্দর লাগবে যে মানে বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে আবার।